এলে সিগারেট থেকে তাড়াতাড়ি মরাই ভালো।
এই যে মায়ের শতনাম এবং তার পাতালি গান
হ্যাঁ
এমনই কঠিন, কারণ এ অনেক কথা।
হ্যাঁ। আরে ভাই হইলে কয়া কি করেন বর্তমানে সবাই কি তেল, সবাই কি তেল, সবাই দোয়ারি, সবাই কি তেল।
কেননা বাবা শিবু, যখন আমি লীলা কীর্তনে ছিলাম, এই অষ্টকালীন লীলা কীর্তনে, তখনকার এক ধাঁচ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যে এই যে মায়ের পাঁচালি গান আমি গাচ্ছি, এর ধাঁচ কিন্তু আলাদা।
হ্যাঁ। আরে ভাই বর্তমানে হ্যাঁ ওই যুগের কথা আলা কন না, এটা কলিযুগ।
কারণ আমি বাপ জ্যাঠার মুখে শুনেছি, ওরা নাকি মাইক ছাড়াই গান করেছিলেন।
হ্যাঁ, এখনকার লোক মাইক ছেড়ে গান গায়, যদি চিকড়িটা কামে শুনি পাবেন না।
আচ্ছা, আর আমরা আজকে যে আমরা গান গাইছি হয়তো মাইক নিয়ে, যতটুকু আমরা হয়তো আমাদের ক্ষমতা অনুসারে হয়তো গাইছি, হয়তো এর মধ্যেও আমাদের ক্ষমতাহীন হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এই যে মায়ের পাঁচালি গান অনেক উচ্চ অঙ্গের, কারণ এমন ক্ষমতার প্রয়োজন, সে ক্ষমতাকে আমরা প্রয়োগ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব। হ্যাঁ না হ্যাঁ গুরুদেব।
তাহলে যাই, সে কথা আমরা বলতে চাই না। কেননা এই যে বাইশকবি পদ্মপুরাণ, এই বাইশকবি পদ্মপুরাণকে হয়তো আমার মতো অধমের পক্ষে সম্ভব নয় আমরা সম্পূর্ণভাবে হয়তো পরিবেশন করব, এ ক্ষমতা আমার নেই, কারণ সময়ও নেই, আমরা তো একটি রাতের জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই বাইশকবি পদ্মপুরাণ আমার বাবা নাকি একুশ দিন গিয়েছিল, তাও শেষ করতে পারেনি।
হ্যাঁ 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 বলেন।
হরিবল। এবারে আমি একটি কথা বলতে চাই বাবা তোমাকে, কেননা তোমার অনেক কথাই শুনলাম, তুমি আমার অনেক কথা শুনলে, কিন্তু বাবা শিবু, আজকে আমাদের কয়েকদিন ধরে গান চলছে বাবা।
হ্যাঁ কি কর? হ্যাঁ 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 শুনে দরকার আছে। ও ভাই কন্যা ভাই, গানও যেমন শরীরও দুর্বল এমন।
আচ্ছা, তাহলে বেশ কয়েকদিন ধরে, তাই না?
ভাই কালকে গান করছে কুটে গান তো পশারির হাট মাসান কুড়ে ঘর বান, হয়তো মনে নাই মাসান কুড়ে।
কোথায় গান করলাম? আচ্ছা আচ্ছা, ফসালির হাট মাসান করে না, হয়তো এই কথাটা আমার খেয়াল হয়তো আমি রাখতে পারিনি।
হ্যাঁ
এবার এই যে
হ্যাঁ। আরে ভাই আজ গান করি আর ওদি পাটা বলি হবার না জোড়ায় জোড়ায়।
কারণ
ভাই গেল বছরও গান করছ, গান শেয়ার গিয়ে কয় থাকেন চরবার নাচছি খালি সোলাইলে খাবার পান।
আচ্ছা আচ্ছা,
বারোটা বাজে গেল খাওয়া হলো না। এবার ওই সিস্টেম আমি তো জানি খাওয়া হবার না, আমি তো আমার মুখ চড়বেন না, তো আমি নিরামিষই খাই।
তাহলে বাবা শিবু, আমি কথা বলতে চাচ্ছি কি, আজকে আমরা গান শেষ করলাম, শেষ করার পর আমরা কি সিদ্ধান্ত নিলাম, এই মারের ঠাকুরের বাড়িতে আমরা উপস্থিত হব সকলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। এখানে গান শেষ করে তারপর মেলমেলির বাজার যাবো।
হয়তো আগামীকাল,
দেখছেন বাজারে যেমন মেলমেলা বেশি, এটা মেলমেলির বাজার,
হয়তো আগামীকাল আমরা,
যেমন মেলমেলির বাজার।
সেটা আবার কিরকম কথা,
আরে ভাই গড়কাটা মাসানের বাটের উত্তর ভাগের নটির পুরুষের সোজা উত্তর ভাগে মেলমেলির বাজার।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা বেশ, এ কথাটা আমি তোমার মুখে নতুন করে শুনলাম।
আরে ভাই আলসিয়ের বাজার জানেন না?
হ্যাঁ জানি তো
আলসিয়ের বাজার থেকে মেলমেলির বাজার
বাবা, সে কথা তো আমার জানা নেই।
জানবেন না তো, বয়স কম না তোমার।
কোথায় তোমার ওই বাজার আমি কিন্তু জানি না। আচ্ছা যাই, আজকে গান শেষ করার পর হট করে তুমি কোথায় গিয়েছো?
হ্যাঁ বলেন। হ্যাঁ। কেন বাড়িতে গেছি?
বাড়িতে গেলে।
হ্যাঁ।
আচ্ছা, কাউকে তুমি কিছু বলেছো কি?
এই তোমার কয়া যাবে এমন কোনো কথা?
শোনো বাবা শিবু, তোমাকে বলতে হবে।
ও কেন
কেন বলতে হবে জানো?
কেন?
যেদিন তুমি প্রথম গানে আসো, তোমার মাকে কিন্তু তোমার বাবাকে আমি অনেক কথা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা দিয়েছিলাম এইটুকুই যে তোমার শিবুকে আমি হয়তো গানে নিয়ে যাব এবং সময় মতো
হ্যাঁ হ্যাঁ তোমরা হ্যাঁ তোমরা ভর্তি করে দাও।
আচ্ছা তোমার বাড়িতে আমি পৌঁছে দিয়ে যাব, কিন্তু তোমার ভালো মন্দ সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এই যে গান করবেন না তো ভাই, সিরিয়ালি প্রোগ্রাম এখান মাস শেষ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কিছু জানালে না, কিছু বললে না, তুমি হুট করে বাড়িতে গেলে।
হ্যাঁ হ্যাঁ। বাড়িতে যাওয়ার কারণ আছে, সমস্যা আছে, ঘটনা আছে।
এইটুকু সময়ের মধ্যে এত সমস্যা দাঁড়, কিন্তু এই যে মারিয়া দাদাতে আমাকে অনেক কিছু কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ হতেই পারে।
আচ্ছা, কেন বললেন জানো?
কেন?
আমাদের প্রোগ্রামটা শুরু করতে দেরি হতো, যার কারণে মারিয়া দাদা আমাকে অনেক কিছু কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ ইয়ে
শুধু এই কথাগুলো শুনতে হলো তোমার জন্য।
হ্যাঁ মানে মরে দোষ,
হ্যাঁ, তোমার জন্য আমাকে এই কথাগুলো শুনতে হলো।
ঠিকই আছে, সব মরে দোষ।
তাহলে তুমি কিছু বলবে না, কিছু জানাবে না, সেটা কখনো হয়?
হ্যাঁ। তা গুরুদেব আমার বাড়ি যাওয়ার কারণ আছে।
আচ্ছা বলো, কি কারণ, কি সমস্যা দাঁড় হলো তোমার?
মা কয় বাবা শিবু তুই যদি গান করিস তোর বাড়ি ঘরের আশা বাদ দেস, তা মানুষের মোবাইল দিয়ে কতদিন ফোন করো, মোক একটা বড় মোবাইল কিনে দিস.
আচ্ছা হ্যাঁ, কারণ তোমার মা এই কথা বলছে।
হ্যাঁ তাহলে মুই তো ছবিও দেখিস কোন হালে আসিস, খাইস না নাই খাইস।
বাহ, এটা আনন্দের কথা।
তা মনে মনে হলে কম মা কম মা মোবাইল নিয়ে দেশের বউ বেটি নষ্ট হয়েছে, বেটা ভাইকে নষ্ট হয়েছে, মা তুইও তোর মোবাইল নিয়ে বুড়ি দিয়ে তুইও নষ্ট হবু।
শিবু, তুমি তোমার মাকে এই কথা বললে,
মা কম বুঝিয়াম বুঝিয়াম,
তোমার মাকে তুমি বুঝাচ্ছ, কারণ বড় মোবাইল দিয়ে অনেক,
হ্যাঁ বুঝিয়াম। হ্যাঁ কত বেটি কত বেটা কত ভাইস্তে কত ভাস্তি নষ্ট হয়,
তাই নাকি?
তুই বি নষ্ট হবো।
পরে মা কলম খুব সাবধান, আমার কুচবিহার ডিস্ট্রিক্টের কোনো ছবি দেখবো না, কুচবিহার ডিস্ট্রিক্টের ছবি ভালো নয়।
এই কথাটা তার মানে তোমার মাকে?
ওইটা বুঝেন, বিয়ের দিনও কইয়ে পালা, বিয়ের দিনে চ্যাংড়া পালায় আরেকটা কইয়ে ধরি, এলে ছবি জীবনে দেখিস না তুই।
আচ্ছা আচ্ছা
তুই যদি ছবি দেখিস, বাইরের ছবি দেখবো, হাফ প্যান্ট প্যান্টা ছবি উন্নতি আছে।
আচ্ছা, তোমার মাকে এই কথা বল।
হ্যাঁ,
হরি বল। আচ্ছা, তারপর?
মাওয়ালা কয় বাবা শিবু মুই কি দেখো দেখো, তা তোর কওয়া খাবার না, মোবাইল মুখ কিনে দিস.
হ্যাঁ, মা যখন, তিনি যখন ধরাধামে এনেছে, আর তুমি তোমার বাবা মার প্রথম সন্তান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম নমায় উল্টে কথা কন কে ভাই,
কেন?
এটি লোক কেমন লোক, মার মুই পয়লেন দি ছওয়া, সেটা কয় প্রথম ছওয়া, মানছি পয়লেন দি ছওয়া হয় না
আরে বাবা, ও কথা বলা যায় না, তুমি তোমার পিতা মাতার প্রথম সন্তান,
কে? ও প্রথম সন্তান, পয়লেন দিতে কি খারাপ জিনিস?
তাই হয়তো, আরে বাবা, কথা বলা যায় না, হয়তো বাবা তোমার মারা গেছে, মা বেঁচে আছে,
হ্যাঁ, বাবা যাবার পরে তো মুই পয়লেন দি ছওয়া।
এবারে হয়তো তোমার মা,
হ্যাঁ
হয়তো তুমি যখন তোমার বাবা মার প্রথম সন্তান, হয়তো তাই তোমার কাছ থেকে দাবি করেছেন, তোমার কাছে মোবাইল চেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাও কয় বাবা তোর বাপ মোক কোনো করির পাই নাই, কোনো কিনি দিবে পাই নাই,
আসি গেছে মন্টু, পাঁচ পাকে পাঁচ পাকে সুপারি।
আচ্ছা আচ্ছা,
তুই মোর বড় বেটা, এইবার যদি মোর মনের আশা মিটিস তুই মিটাবো। হ্যাঁ,
এ কথা সত্য বাবা, কারণ
যতই হোক মা মুই খুব ভালোবাসো মা, তুই কোনোদিন মরিস না মা, বাবা মরছে মরছে তুই কোনোদিন মরিস না।
বাবা
তুই যদি মরে যাস মুই মাও পাবার না, বাপ মরলে বাপ পান মাও পাবার না। উনি আবার হাসে, আর এটা উল্টে লোক, এটা হাসে।
বাবা বললে বাবা পাওয়া যাবে।
কেন পাওয়া যাবে না? মার বিয়ে হয় যদি বাবা মারা যায়, মা আর একটা বিয়ে করলে বাবা পাওয়া যাবার না।
আরে বাবা, ও কথাই বলা যায় না,
মনে করো মুই হয় হয় বাবা মারা গেল, মুই কবারই না যাম। মা যদি কয় আর একটা সংসার করিম, তো মা যদি কয় এইটা তোর বাবা, তা মোর কি হবে, বাবা বাবার না?
এ কথাও সত্য বাবা,
তাহলে মুই মিথ্যে কথাটা কোন বেলা বলুন তোমার?
কারণ আজকে আমরা বিবাহ করেছি, কিন্তু এটা সকলের পক্ষে একটি কথাই আছে, মা কিন্তু চিনি দিতে পারে বাবা, কিন্তু বাবা কোনোদিন মা চিনি দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য করছে বাপে দেখায়, বাপে দেখায় পাপ আর মায়ে চিনে বাপ।
আচ্ছা শিবু,
ওই জন্য বাবা মরছে মোর ভালো হচ্ছে, মা যেন মোর মরে না।
আচ্ছা
দরকার হলে মা ছয়টায় ধরবো, ওইটায় বাবা করে দেবো, আমার পয়সা নিয়ে মেলা বাড়িতে মোর অসুবিধাটা কিছু।
আচ্ছা বেশ, তারপর কি হলো?
তারপর তোমার না কম ভাই মা মোবাইল নেবো, ঘন ঘন ফোন করবো না, যেদিন দরকার হবে সেদিন ফোন করবো।
হ্যাঁ, কারণ মোবাইলটা এমন একটি সুকর্মের জিনিস, কিন্তু আমরা সে ব্যবহারটা সঠিকভাবে করতে পারি।
হ্যাঁ পরে এলাম আমার বাড়ির বগল যখন আসলুম গান করবি, তা মা ফোন করলে তা মুই এলা কং মনে মনে কং গিদেল গুলো সবগুলোকে পাঠিয়ে দেবো, একটু বাড়ি যাই।
আচ্ছা, হ্যাঁ, কারণ
বাড়ি যাই কতদিন থেকে মা রাতে রান্না খান না, যে মায়ের রান্নার মতো রান্না হয় না, যাই যতই হোক
হরি বল।
মায়ে দেখে পেট আর বউ কি দেই জানতো,
কি দেখে
ওটাও বোঝেন না। বাড়ি
আরে বাবা, তুমি না বললে আমি কি করি?
বাংলায় কাছে টুকলার থেকে টুকলি নাচে নাই টুকলার বসিয়েছে, বউয়ের জন্য ভালো ভালো কাপড় দিলাম শুয়ে যান, তোমার আর শিখিয়ে তুমি না কোলাক দিবে কোনো ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আর যদি কোনো না নিয়ে যান ও তোমার ভিতর দেখিয়ে একটা অত্তি যে পাঁচলে একটা মুখ ভাকুন্ড করে বসে।
কারণ মায় কি বললে দেখলে?
মাও কয় বৌমা বাবুই এই গান করে আসিল, কতদিন থেকে খাবার দিয়ে পান না, বলে তোমার ভাল বেটা তোমার দিবি আর পান না, মুই তো দেড় মানুষ পয়সা নাই পাই, এই জন্য মাইয়া উঠে গুসা হয়েছে, তা মুইও তো পয়সা দিবেন না।
এই কি লাগাইছেন তোমরা? হ্যাঁ, কাপড় টানাটানি করেন কা?
তারপর তোমার না কম ভাই ওই চিন্তা করি মুই বাড়ি গেলাম ভোরবেলা, ভোরবেলা ভাই গেলুম ভাই, মাও ভোরবেলা বাড়ির সামনে ধরছে, সহযোগ।
ওই গিদালের ওই যে গিলা ইয়ে মানে ঢোল টোকরটা বানিয়ে নিচ্ছে না, ওগুলা না সুপারি দিবের কোন কাকি বেটা।
আয় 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 আয়।